আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর স্ল্যাব কটনের মধ্যে একটি ড্রেস নিয়ে কিন্তু হাজির হয়েছি। এটা থ্রি পিসের মধ্যে আছে, উপরের পার্টটা কামিজ এবং এটার সাথে সুন্দর একটি ওড়না এন্ড সালোয়ার আছে। অফ হোয়াইট অ্যান্ড মিষ্টি কালার কম্বিনেশন। এই সুন্দর ড্রেসটির ডিটেইলিংটা আমি একটু বলে দিচ্ছি। এটার যে জামাটা, এটার উপরের যে কামিজের পোর্শনটা, কামিজের পোর্শনের নেক পোর্শনের ডিজাইনটা কতটা সুন্দর দেখেন, আমি ক্লোজলি দেখিয়ে দিই। এখানে কিন্তু সুতো দিয়ে কাজ করা এবং এখানে একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, অসম্ভব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং পুরোটা ড্রেসে এভাবে ভিতরে হোয়াইট কালার দিয়ে ব্লক করা আছে। ওকে, পুরোটা ড্রেসে হোয়াইট কালার দিয়ে ব্লক আছে এবং এটার ফাড়ার সাইডে হচ্ছে পাইপিং দেওয়া আছে। ওকে, আর এটা হচ্ছে এটার স্লিভসের পার্টটা, স্লিভসের পার্টেও কিন্তু হ্যান্ড ব্লক করা আছে, ভেতরে হোয়াইট কালার দিয়ে এখানে পাইপিং সেট করা আছে। আর এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও অল ওভার ব্লক করা থাকবে। ওকে, ব্যাক পার্টে অল ওভার ব্লক থাকছে। এগুলো হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আর এটার সাথে যে ওড়না অ্যান্ড সালোয়ারটা আছে, ওকে, ওড়নাটা আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে এই সুন্দর মিষ্টি কালার ওড়নাটা পেয়ে যাবেন, যেটার দুই পাশের বর্ডারে এরকম ব্লক করা থাকবে। ওকে, দুই পাশে বর্ডারে ব্লক করা থাকবে। খুবই সুন্দর একটি মিষ্টি কালার ওড়না, একদম 5 হাত লম্বা, 2.5 হাত চওড়ার মধ্যে আছে। আর এটার সাথে যে সুন্দর একটি সালোয়ার আছে, একদম অফ হোয়াইট কালারের মধ্যে এই প্যান কাট সালোয়ারটি পেয়ে যাবেন। ওকে, প্যান কাট সালোয়ারটি পেয়ে যাবেন এই ড্রেসটার সাথে। যাদের পছন্দ হবে এই ড্রেসটি, যাদের ভালো লাগবে, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে জাস্ট আমাদের Neel Craft পেজে ইনবক্স করে দিবেন।